এক গরিবের দোয়া ও আল্লাহর সাহায্য। গ্রামের এক প্রান্তে থাকত হামিদ। দিনমজুর মানুষ, নিজের ঘামেই উপার্জন করত, কিন্তু কপালে যেন সুখ নামের কিছু লেখা ছিলই না। তার ছোট একটা ঘর, ভিতরে মা অসুস্থ, আর এক কোণে বসে তার মেয়ে আসিয়া ক্ষুধায় নুয়ে পড়েছে, চোখে জল টলমল করছে। হামিদ সেদিন সারাদিন কাজ খুঁজেও কিছু পায়নি। বিকেলে ক্লান্ত শরীরে ফিরে এসে দেখল ঘরে চুলা ঠান্ডা, হাঁড়ি খালি, আর তার মা মুখ নিচু করে আসতে বললেন, বাবা, কিছু খেতে পারবি না আজ। এই কথাটা যেন তরোয়ালের মতো বিঁধে গেল হামিদের বুকের ভেতর। সে এক কোণে চুপচাপ বসে পড়ল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে মাটিতে। ফিস করে বলল, হে আল্লাহ, আমি ব্যর্থ, আমি দুর্বল, কিন্তু তুমি তো আমার রব, তুমি তো কাউকে নিরাশ করো না। আজ যদি তুমি না দয়া করো, আমি কাকে পাবো আল্লাহ? রাতের গভীরে হামিদ সেজদায় পড়ে কাঁদতে লাগলো। তার কণ্ঠ হারিয়ে গেল কান্নার শব্দে। ভোরবেলা যখন ফজরের আজান হলো, সে চোখ মুছে দরজার বাইরে বেরোলো। মনের মধ্যে এখনো কান্না, কিন্তু ভরসা একটাই, আল্লাহ। ঠিক সেই সময় গ্রামের এক ধনী ব্যবসায়ী রশিদ তার ঘরের সামনে এলেন। বললেন, ভাই হামিদ, আমি অনেক দিন ধরে একজন সৎ লোক খুঁজছিলাম। সবাই বলেছে আপনি পরিশ্রমী ও সৎ মানুষ। আমার দোকানে কাজ লাগবে, আপনি কি রাজি? হামিদ হতবাক হয়ে গেল। চোখে জল চলে এলো, ঠোঁট কাঁপছে। সে শুধু বলল, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার কথা শুনেছেন। সেই দিনই হামিদের জীবনে আলো ফিরে এলো। তার ঘরে আগুন জ্বলল, মায়ের মুখে হাসি ফিরল, আর ছোট আসিয়ার চোখে প্রথমবারের মতো আনন্দের ঝিলিক দেখা গেল। বন্ধুরা, মনে রেখো, যখন পৃথিবী তোমাকে ভুলে যায়, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আকাশের এক দরজা সবসময় খোলা থাকে। সেটি হচ্ছে আল্লাহর রহমতের দরজা। তুমি যদি চোখের জলে সেজদা দাও, তোমার রব নিশ্চয়ই সেই অশ্রুর প্রতিদান দেবেন, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না।